আজ তারা কই সব ওখানে হিজল গাছ ছিল এক পুকুরের জলে বহুদিন মুখ দেখে গেছে তার তারপর কি যে তার মনে হলো কবে কখন সে ঝরে গেল কখন ফুরাল আহা চলে গেল কবে সে নীরবে তাও আর জানি না কো ঠোঁট ভাঙা দাঁড় কাক ওই বেলগাছটির তলে রোজ ভরে দেখা দিত অন্য সব কাক আর শালিকের হৃষ্ট কোলা হলে তার দেখি না কো কতদিন দেখি নাই সে আমার ছেলে বেলা হবে জানালার কাছে এক বলতার চাক ছিল হৃদয়ের গভীর উৎসবে খেলা করে গেছে তারা কতদিন পড়িন কিটের দিন যত দিন চলে তাহারা নিকটে ছিল রোদের আনন্দে মেতে অন্ধকারে শান্ত ঘুম খুঁজে বহু দিন কাছে ছিল অনেক কুকুর আজ পথে ঘাটে নড়াচড়া করে তবু আধারে ঢের মৃত কুকুরের মুখ মৃত বিড়ালের ছায়া পাশে কোথায় গিয়েছে তারা ওই দূর আকাশের নীল লাল তারার ভিতরে অথবা মাটির বুকে মাটি হয়ে আছে শুধু খাস হয়ে আছে শুধু খাসে সুতরাং উত্তর দিল না কেউ উদাসীন অসীম আকাশে